আজকে এলাকায় হেবি, মানে দারুণ ঝড় হলো, আর যা হলো পুরো চিড়ে গেল।
A few moments later.
যাই বন্ধুরা, এবার আপনাদের একটু এলাকাটা ঘুরিয়ে দেখাই। প্রথমে আমার বাড়িতে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ টিনটা ফেটে গেছে ওখান থেকে। এ দেখুন এবারটা এই গাছটি কেমনভাবে ফেটে পড়ে আছে। ওই যে ওই ওপরে একটি দেখছেন না ফাঁকা জায়গা, ওইখানটাতে ছিল গাছটি, গাছটি ভেঙে পড়ে গেছে। এবারে ওই দেখুন বন্ধুরা, দূরে একটি একটি দোকান, এটি একটি ওষুধের দোকান, ঠিক আছে, পুরো চালাটাই ভেঙে পড়ে গেছে। এদিকে একটুখানি দেখতে পাচ্ছেন আপনারা ঝোড় জঙ্গল সবই। এই দেখো পাশেই, বাড়ির একদম পাশে একটি গাছ ছিল, নিম গাছ আর কি। নিম গাছটি পুরো কেমন ভেঙে পড়েছে দেখেছো, মানে মারাত্মক ঝড় হয়েছে এদিকে আজকে আর কি, সহ্য করা যেত না এরকম ভাবে ঝড় যা হয়েছে। যদি কেউ রাস্তায় মিললে পড়তো সে শেষ। ওই দেখো একটা কেটে গেছিলো, ওই দেখো ওইখানে, ওখান থেকে কেটেছে পুরো শার্প হয়ে। এই দেখো রাস্তা রাস্তা পুরো শেষ। আরও অনেক কিছু দেখাতে পারতাম, ওই দিক ফেন আর যায়নি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো সব নেতিয়ে পড়েছে, এই গাছ টাছ সব শেষ। আর আমাদের এলাকার দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? বেশ সুন্দর এলাকা। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য, একসাথে থাকার জন্য।